কাল 10ই নভেম্বর দিল্লির লালকেল্লার কাছে এক গাড়িতে হঠাৎই বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণটি ঘটে লালকেল্লার 1 নম্বর মেট্রো গেটের সামনে পার্ক করে রাখা একটি গাড়ি থেকে। এখনও অবধি এই বিস্ফোরণের ফলে 13 জন মানুষ তাদের প্রাণ হারিয়েছেন এবং 20 জনেরও বেশি মানুষ এখনও আহত অবস্থায় হসপিটালে ভর্তি আছেন। এই ঘটনার পরে দিল্লি, মুম্বাই, কলকাতা সহ একাধিক বড় শহরে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। সন্দেহ করা হচ্ছে যে এই ঘটনার সাথে বিদেশি কিছু Terrorist অর্গানাইজেশনেরও যোগাযোগ রয়েছে। গুজরাটের এটিএস কিছুজন জঙ্গিকে গ্রেপ্তার করেছে। আরডিএক্সের পাশাপাশি এমন এক অস্ত্র তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে যা সারা দেশে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর এই অস্ত্র, এটি হলো রাইজিন পয়জন। গুজরাট এটিএসকে ধন্যবাদ ভারতের ভেতরে হতে চলা এই বায়োলজিক্যাল অ্যাটাককে আটকে দেওয়ার জন্য। যদিও এই গণহত্যা আপাততভাবে রোধ করা গেছে, কিন্তু আমাদের আজকে সত্যি প্রশ্ন করতে হবে, আমরা আজ সত্যি কতটা সুরক্ষিত? আপনাদের কি মনে হয়? আমাদেরকে সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর এই ঘটনা সম্পর্কিত ফার্দার আপডেট পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।